ভাইয়া এগুলা কত করে পার পিস?
ভাই এগুলো পার পিস দেড়শো টাকা।
যা আছে এনে বড় বড়গুলা দুইশো টাকা করে।
না, দেড়শো টাকা, দুশো টাকা।
ইউজ করবেন চ্যালেঞ্জ বুঝলেন না?
এই সিগারেটও বক্স আছে ভাইয়া? বেব আছে নি? বেব
এগুলা বেব, এগুলা বেব, এগুলা বেব।
বেব এটা এটার বক্স কত? এটা আড়াইশো টাকা। গ্যারান্টি আছে?
এটা গোল্ড প্লেটের চুড়ি ভাইয়া।
বাঘটা এটা প্রাইস কত টাকা পড়বে?
ওটা সাড়ে ছয় হাজার ভাইয়া।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, সাড়ে ছয় হাজার।
এই কাপড় বাসটা কত? এই যে এটা তিন হাজার সাতশো টাকা ফিক্স।
তিন হাজার সাতশো। ঠিক ঠিক,
আর আর এই যে এটা
সেম প্রাইস, এগুলো সেম ঘড়ি কালার।
এগুলো যা আছে তিন হাজার সাতশো টাকা করে।
বাবা, এই ঘড়িটার এই ঘড়িগুলো তো সেম ঘড়ি।
সেম হ্যাঁ, এগুলোর মধ্যে আরো কম আছে না
হুম।
ভাই? এগুলো কত করে? যা আছে এর মধ্যে
মাছ মাছ জানি না।
সাতশো দশ, সাতশো দশ পর্যন্ত দিলাম আর কি। ভাইয়া এগুলো এগুলো তো প্লাজো না?
জি জি,
এগুলো প্রাইস কত করে?
কত করে? একশো একশো একশো।
আচ্ছা তিরিশ টাকা। এগুলো সব, এগুলো সব তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন তিরিশ টাকা করে নেবেন।
এগুলো এটা মারবো। হ্যাঁ ওকে নেন। ওই জানি পুরো সিরিয়ালটা শেষ কর। পুরা সিরিয়াল, পুরা সিরিয়াল শেষ করে আমাকে আরো পুরস্কার দিবেন। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছুই আছে এখানের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে বাচ্চাদের খেলাধুলার জন্য।
আছে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এনজয় করতেছে সুইমিং পুলের মধ্যে। অনেক মানুষ আছে এখানে, তো আপনারা বাচ্চাদেরকে নিয়ে এসে এনজয় করেন। হ্যালো বাবু, Welcome to my YouTube YouTube channel. আমি আছি সোহেল আপনারা লগে। আজ আপনারা দেখতে পারা যেন বাণিজ্য মেলাত আছি আমরা, শাহিদগাঁ বাণিজ্য মেলা বালুর মাঠ। তো আপনারা দেখাইমু আজকে। তো আমরা এখন বক্সিং খেলমু, দেখি কতক্ষণ পাওয়ার তোলা যায় বক্সিং এর মাঝে, কতক্ষণ তুলতে পারি বক্সিং এর মাঝে। অনেক মানুষ তেরামির মাঝে। বাচ্চারা বিমান চলে, বিমানের সিস্টেম রাখা হয়েছে মাঝে বাচ্চাদের জন্য। ভাই কত টাকা করে এটা? পঞ্চাশ টাকা। কত মিনিট?
পনেরো পাক।
পনেরো চক্কর, পনেরো চক্কর দেবে এটা, পনেরো চক্করে পঞ্চাশ টাকা এটা। আহ ভাই এগুলো প্রাইস কত করে? এটা সাড়ে চারশো টাকা। এটা
হ্যাঁ,
এটা দাম সাড়ে চারশো টাকা। তো আপনারা কম বেশ করে দাম দর করে নিতে পারবেন। অনেক ধরনের জিনিস আছে এখানে দেখতে পাচ্ছেন।
কত হয়েছে?
ওই যে হাতে বোতল লাগে কথা
এগুলো কত করে পিস? পিস কত?
ভাই এগুলো মাটির প্লেট না?
একশো করে রাখুন তো ভাইয়া,
কত করে রাখা যাবে এগুলো? মাটির
দুশো টাকা, দুশো টাকা।
মাল দেখে
ফিক্সড না দাম দর করা যাবে?
মাটি নিয়ে গেলাম,
মাটির প্লেট এগুলো না? আমাদের ঐতিহ্য বাংলাদেশে।
মাটি ঠিক আছে, কিন্তু রং টং দেওয়া নেই। যদি রং দেওয়া আছে না বাইরে রং দেওয়া আছে
না, রং দেওয়া
আর
লাল মাটি দিয়ে পোড়ার পর লাল হয়েছে।
নীরবে থাকবো।
হ্যাঁ, প্রথম যে ধোয়াটা দিবেন, ধোয়ার পরে যে রং
যা নেবেন ষাট, সামান্য ছোট বড় ষাট, জি ষাট টাকা,
ষাট টাকা করে, যা যা নিবে ষাট ষাট টাকা করে।
খালি ষাট,
এখানে যা আছে ষাট।
ষাট, ছোট বড় ষাট, যা নেবেন ষাট।
ও ভাই, শেষ করুন।
তো আপনারা ভালো করে দেখে নেন, ষাট টাকা করে মাত্র যা আছে এখানে। গ্লাস একশো। এটা তো কি কাছে না ভাইয়া?
হ্যাঁ
এগুলো তো কুকিং এর সব কিছু না।
হ্যাঁ,
চামচ আছে, ছুরি আছে। এই ছুরিটা ষাট টাকা না?
ষাট টাকা।
আর এগুলা ভাইয়া বিশ টাকা করে, এগুলা যা আছে পার পিস।
নিচে পড়ে গেছে মনে হয়, দেখো।
ভাইয়া এই বড় ছুরিটা কত পড়বে?
তাহলে একশো দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা, এটা কি বোর্ড আছে? কাটিং এর বোর্ড আছে? কাটিং বোর্ড, হ্যাঁ। এটার এটার প্রাইস কত? একশো একশো।
কত করে?
বিশ।
তখন বেশি ষাট টাকা, তোমার সামনে বেশি।
কোন জায়গায়? আমাদের সাইডে আছে, যান ওই যে সামনে।
ভাইয়া
ও তো ওগুলা করে দিতে হবে।
ওগুলো নেই, ওখানে সামনে আছে, দেখেন কোয়ালিটি আছে ভাই। দেড়শো টাকা, দেড়শো টাকা। কত দিবেন বলেন?
তো আপনারা দেখতে পারা যান এর মাঝে দাম দর করা ইয়া দাম দর করে নিতে পারবা। সব ধরনের অনেক ধরনের জিনিস আছে এর মাঝে। এই কাপড় বাসটা কত? এই যে এটা তিন হাজার সাতশো টাকা ফিক্স।
তিন হাজার সাতশো। ঠিক ঠিক।
আর এই যে এটা
সেম প্রাইস, এগুলো সেম ঘড়ি কালার।
এগুলো যা আছে তিন হাজার সাতশো টাকা করে,
বাবা এই ঘড়িটার এই ঘড়িগুলো তো সেম ঘড়ি।
সেম সেম। হ্যাঁ, এগুলোর মধ্যে আরো কম আছে না?
হুম।
আড়াইশো, তিনশো, দুইশো এরকম কোয়ালিটির ঘড়ি, সব ধরনের ঘড়ি আছে না?
অনেক দোকান নিল আছে সব নিয়ে করতে।
তো আপনারা দেখতে পারা অনেক লেডিস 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 ঘড়ি আছে, এই যে আড়াইশো, তিনশো, দুই দুই হাজার, তিন হাজার পর্যন্ত আছে ঘড়ি। তো প্রাইস ফিক্সড ইনো মাঝে আপনারা ইয়া কানেকশন করতে পারবেন। সানগ্লাস কত টাকা থেকে শুরু করে কত টাকা, মানে হাই কত লো কত একটু বলবেন?
হাইস্ট আমাদের কাছে পঁচিশশো টাকা পর্যন্ত।
পঁচিশশো টাকা পর্যন্ত। আর লো?
লো লো আছে একশো পঞ্চাশ, দুইশো,
একশো পঞ্চাশ, দুইশো। ওকে,
তিনশো।
তো আপনারা শুনতে পাচ্ছেন যে একশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, মানে আপনার কোয়ালিটি মেনটেন দেখে নিতে পারেন এখান থেকে।
সবগুলো দেখে পছন্দ হবে।
ভাই এগুলা এগুলা কি এক ডজন চারটা করে?
জোড়া, এক জোড়া ভাই, এক জোড়া।
এক জোড়া পার পিস কত করে?
হ্যাঁ, পার পিস না, এক জোড়া।
এক জোড়া, হ্যাঁ।
হুম,
এই এক জোড়া, এক জোড়া কত ফিক্স না দাম দামাদামি করা যাবে?
তিনশো পঞ্চাশ টাকা। আমি করা যাবে
লাস্ট কত হলে রাখতে পারবেন এটা?
ধরেন একদম আড়াইশো রাখা যাবে।
একদম আড়াইশো টাকা।
হ্যাঁ,
গ্যারান্টি আছে?
এটি গোল্ড প্লেটের চুড়ি ভাইয়া, দেবো।
ভাইয়া এগুলা কত করে পার পিস?
ভাই এগুলো পার পিস দেড়শো টাকা।
যা আছে এনে বড় বড়গুলো দুইশো টাকা করে।
না, দেড়শো টাকা, দুশো টাকা। হ্যাঁ, ছোট দেড়শো।
আপনারা দেখতে পাচ্ছেন এনো এগুলা যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, এগুলা দেড়শো টাকা করে দেখতে পাচ্ছেন।
আপনারা শুরুতেই কইছে যে নিতে পিন মাইরা
আর এগুলো হচ্ছে দুইশো টাকা করে।
পিন রাখলে আবার ভাই ছুটে এলাম।
যে বছর ওই সময় রেঞ্জ আগুনের সময় রেঞ্জ এক না মামা, এটা পাঁচ বছর ইউজ করবেন চ্যালেঞ্জ, বুঝলেন না?
এই সিগারেটের বক্স আনি ভাইয়া, বেব আছে নি? বেব
এগুলা বেপ, এগুলা বেপ, এগুলা বেপ,
বেব এটা এটার বক্স কত?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ, এই যে পাঁচটা পাঁচটা দশটা লাগাই দিবেন, এমএ টিপ দিবেন, সিগারেট বেরিব, আবার এটার নিচে টিপ দিবেন, ওই যে আগুন বেরিয়ে যাচ্ছে।
আগুন বাড়াই দিয়েছে। আর বেব এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার আছে হলো পনেরোশো আছে, পঁচিশশো আছে, দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিনশো পঞ্চাশ। তিনশো একদম চারশো করবো চামড়া দিব।
অনেক ধরনের লাইট লাইটের বক্স মানে সিগারেটের বক্স আছে, আপনারা দেখতে পারবা।
হ্যাঁ বড় ভাই, আপনি আপনি কত দিকে দিয়েছেন?
বেব আছে মেলার মধ্যে, অনেক ধরনের অনেক ডিজাইনের লাইটার আছে।
তিনশো টাকা দিয়ে
তিনশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত আছে, মানে কোয়ালিটি বুঝি বুঝি দেখতে পারো আপনারা এর মাঝে।
দিব, এটা দেবো তিনশো টাকা দিয়ে। চলো এই বাবা, ভাই দাঁড়ান, আপনার মাপ দেন। তাহলে আমি মাপ দিতে
অনেক ধরনের ওয়ালেট আছে মাঝে দেখতে পারবা।
তোমার
এগুলো তিনশো থেকে শুরু করিয়া দুইশো এক হাজার পর্যন্ত আছে। কোয়ালিটি বুঝি বুঝি আপনার কোয়ালিটি দেখে নিতে হবে মাঝে।
ভাই মাপ দিচ্ছেন আপনি? ছিদ্র কয়টা করতে হবে দেখেন।
তো ত্রিশ টাকা এগুলো সব, এগুলো সব ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন তিরিশ টাকা করে নেবেন।
এগুলা
দুশো টাকা করে।
এগুলা দুইশো টাকা করে।
হ্যাঁ, বাচ্চারা ঝুড়িতে রাখেন, বাচ্চারা ঝুড়িতে রাখেন।
এটা কত? এই এই চেনটা কত? দেড়শো টাকা।
হ্যাঁ, বাচ্চারা ঝুড়ি ভরেন, বোনেরা বাচ্চারা যেটা নেবেন ঝুড়ির মধ্যে জমান, ঝুড়ি তুলে রাখেন। সকলটাই রাখেন।
কিসের ওপরে?
যাও যারা আপনারা তিরিশ টাকা করে নিতে পারবা, মাত্র তিরিশ টাকা। আর উপরে গুলো হইলো কি দেড়শো টাকা করে, এগুলো হইলো কি আড়াইশো টাকা করে। কিন্তু মাঝে কিছু অ্যান্টিক পিস দেখলাম, দামি দামি জিনিস, তো আপনারা ওগুলা দেখে দেখানোর চেষ্টা করি আর কি।
জি এবার যদি কোন নিরানব্বই টাকা তাও দিব না, একশো বিশের নিচে আমি এক পিস মালও বেশি নাই, শুধু আমার মহাজন বলছে তাই এক পিস মাল লাগবে না। মহাজন বলছে তাই আমার কাছ থেকে নিলে আপনি নিতে পারতেন না, একশো বিশ টাকায় লাগবে।
তিন হাজার দুইশো টাকা দেন।
এগুলো দুশো টাকা পিস।
ভাইয়া ওই যে বাঘটা, ভাইয়া এই যে বাঘটা, এটা প্রাইস কত টাকা পড়বে?
বারো হাজার রাখা যাবে, বারো হাজার।
ওটা সাড়ে ছয় হাজার ভাইয়া।
সাড়ে ছয় হাজার টাকা।
জি সাড়ে ছয় হাজার।
ভাইয়া এগুলো কত করে?
বোতল একশো,
সব একশো। হুম, এখানে যাই আছে সব একশো টাকা করে। এগুলা কি ফিক্স ভাইয়া?
সব ফিক্স, যেটা নিবেন একশো বিশ।
এগুলা একশো বিশ টাকা করে সব যা আছে এর মধ্যে।
বোতল একশো, বোতল একশো, বড় বড় বোতল একশো, সব একশো, সব
একশো বিশ টাকা করে যা আছে না সব, যাই নেন না কেন একশো বিশ টাকা করে না সব কিছু। অনেক ধরনের ডিজাইন আছে, কোরআনের আয়াত আছে, অনেক ধরনের প্রাকৃতিক ছবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব একশো, যেটা
আমার চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আর বেল বেল আইকনটা ক্লিক করে দেন।
আমার ওটা বলে
চারশো দশ, চারশো দশ পর্যন্ত দাম আর কি। ভাইয়া এগুলো এগুলো প্লাজো না?
এই যে
এগুলো প্রাইস কত করে?
কত করে? একশো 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 করে, একশো করে, একশো করে না, দুশো করে।
একশো টাকা করে প্লাজো।
একশো টাকা করে প্লাজো।
এলিগেন্স নিবা, এলিগেন্স।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্লাজো মেলার মধ্যে একশো টাকা করে। কোয়ালিটি অনেক ভালো, এটা দেখা যাচ্ছে
মাস আরাম, এগুলি পরে আরাম,
অনেক আরামের কাপড় এগুলো।
করে প্লাজো এগুলি পাঁচশো ছোট।
মেয়েদের মেয়েদের লেডিস লেডিস।
এগুলো লেডিস, লেডিস আনকমন। এগুলো তো মনে হচ্ছে ছেলেদের দেখতে, মানে লেডিস জিন্স। এগুলো প্রাইস কত করে?
তিনশো আছে এখানে, দুইশো আছে এখানে, একশো আছে।
তিনশো টাকা করে, দুইশো টাকা করে এগুলা।
এখান থেকে তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একশো দুশো এদিকে হান্ড্রেড পাঁচশো, হান্ড্রেড পাঁচশো।
তিনশো, তিনশো পঞ্চাশ টাকা করে এগুলা। আচ্ছা, তিরিশ টাকা। তো এখন আমি শুট করবো, দেখেন বেলুন শুট করে এগুলো কয়টা ফুটাতে পারি? দশ, তিরিশ টাকায় দশটা ফুটাবো, এই কয়টা ফুটাতে পারি? না, বেলুন বোকা পুরা থাকে। ঠিক আছে।
সিরিয়ালে খেলা, সিরিয়ালে খেলতে হবে, এলোমেলো মারা যায়।
মানে আপনি বলেন কোনটা ফুটাবো, আপনি বলেন। এইটা, এটা মারবো। হ্যাঁ, ওকে নেন। হয়েছে নি?
পুরো সিরিয়ালটা শেষ কর।
পুরা সিরিয়াল, পুরা সিরিয়াল শেষ করে আমাকে আরো পুরস্কার দিবেন।
পুরস্কারের কোনো ব্যবস্থা নাই, শুধু খালি বেলুন ফোটাবেন।
এটা মিস হয়ে গেল। দুইটা হয়ে গেল। কয়টা হলো? পাঁচটা হয়েছে। পাঁচটা হয়েছে, ছয়টা রানি। ছয়টা রানি। কয়টা হলো? এই কয়টা হলো? এটা মানে দশটা হবে, এটা মানে দশটা হবে। দুটা মিস করে ফেলেছি আমি। আর লাগবে না, হয়ে গেছে। দশটার মধ্যে আমি আটটাই ফুটিয়ে ফেলেছি।